নমস্কার। বৃহস্পতি হল সর্বাধিক নৈসর্গিক শুভ গ্রহ, আমাদের ভাগ্যের গ্রহ, সৌরজগতের সবথেকে বড় এবং ভারী গ্রহ। বৃহস্পতি জীবকারক, একটা horoscope এর ডিভাইন ব্লেসিং অর্থাৎ ঈশ্বরীয় কৃপা বলা হয় বৃহস্পতি। পঞ্চতত্ত্বের মধ্যে বৃহস্পতি আকাশ তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। আকাশের কোনো সীমা নেই, অর্থাৎ অসীম। বৃহস্পতিরও মানব জীবনের উপর প্রভাব সীমাহীন বা অসীম। একটা জন্মকুণ্ডলীর দুই, পাঁচ, নয়, এগারো ভাবের কারক গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতি যেখানে বসছে তা তো আছেই, তার সাথে সাথে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আছে, অতিরিক্ত আরও দুটো দৃষ্টি পঞ্চম এবং নবম দৃষ্টিও বৃহস্পতির রয়েছে। অর্থাৎ একা বৃহস্পতি একটা horoscope এর সাত আটটা ঘরকে প্রভাবিত করতে পারে। সেই জন্যই বৃহস্পতি জন্মকুণ্ডলীর সব থেকে গুরুত্বপূর্ণ গ্রহ। বৃহস্পতির দুটো রাশি আছে আমরা জানি, ধনু এবং মীন। ধনু ধর্ম, ভাগ্য, পিতা, গুরু, নৈতিকতা, এথিক্স, মোরালিটির রাশি। ধনু আবার বৃহস্পতির মূল ত্রিকোণ স্থানও। অপরদিকে মীন রাশি দান, ত্যাগ, সমর্পণের রাশি। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, কালপুরুষের চতুর্থ রাশিতে গিয়ে। মূল ত্রিকোণ স্থান অর্থাৎ ধনু থেকে যদি আমরা অ্যান্টি ক্লকওয়াইজ গুণি, কর্কট রাশি পড়ে অষ্টম ভাবেতে গিয়ে। অষ্টম ভাব ট্রান্সফরমেশনেরও ভাব, অর্থাৎ একজন প্রকৃত গুরু বা শিক্ষক আমাদের জীবনকে ট্রান্সফর্ম করে, নতুন বিচারধারা, নতুন চিন্তাভাবনার সঞ্চার করে একজন প্রকৃত গুরু। পুরানো থট প্রসেসকে সে বদলে দেয়, নতুনভাবে আমাদেরকে চিন্তা করতে শেখায়। মাই হলো আমাদের প্রথম গুরু। কালপুরুষের চতুর্থ রাশি হলো কর্কট রাশি। চতুর্থ ভাব আমাদের মায়েরও ভাব। এখানেই বৃহস্পতি উচ্চস্থ হয়। গুরুর সাথে দেখবেন যে আমরা ইমোশনালি কানেক্ট হয়ে যাই, জীবনে বিশ্বাস, ভরসা, আশার সঞ্চার করে একজন গুরু। কর্কট রাশি আমাদের হার্ট অর্থাৎ হৃদয়কে নির্দেশ করে। গুরু শুধুমাত্র যে জ্ঞান দেন তাই না, গুরু আমাদের হৃদয়কে বড় করে, মহান করে, আমাদের মধ্যে উদারতা নিয়ে আসে।
গুরু অর্থাৎ বৃহস্পতি তার মূল ত্রিকোণ স্থান ধনু থেকে অষ্টমে গিয়ে উচ্চস্থ হয়। এর দ্বারা বোধহয় বোঝানোর চেষ্টা করা হচ্ছে স্থানহানি করজীবা এই কনসেপ্টকে, অর্থাৎ বৃহস্পতি বা গুরু অর্থাৎ জীব যেখানে বসবে সেই স্থানে কিছু না কিছু হানি করবে, সেখানে আমাদের কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, ছাড়তে হবে। এর মাধ্যমেই গুরু বা বৃহস্পতি আমাদের পার্সোনালিটির মধ্যে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসার চেষ্টা করে। অনেকে বলেন যে বৃহস্পতি তার লগ্ন সাপেক্ষে তো শুভ গ্রহ না। যেমন ধরুন কেউ একজন তুলা লগ্নের ব্যক্তি তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি হয়ে যাবে বৃহস্পতি, অর্থাৎ ত্রিসরায়ের অধিপতি। ধরুন তার লগ্নে রয়েছে বৃহস্পতি। লগ্নে বৃহস্পতি আমরা সবাই জানি শুভ ফল দেয়। লগ্নে বৃহস্পতির দিকবলও থাকে, দিকবলিও থাকে। একটা কথা সর্বদা মনে রাখবেন, গ্রহ তার কারক তত্ত্ব অনুসারে ফল সবার আগে দেয়। হতে পারে তুলা লগ্নের জন্য বৃহস্পতি ফাংশনাল ম্যালিফিক গ্রহ তৃতীয় এবং ষষ্ঠপতি হিসাবে, সেই জন্য বৃহস্পতি যখন দশা অন্তর্দশায় অ্যাক্টিভ থাকবে সেই সময় হয়তো তার জীবনে স্ট্রাগল চ্যালেঞ্জ আসবে, কিন্তু লগ্নে বৃহস্পতি বসে থাকার জন্য তার শুভ ফল বৃহস্পতি কারক তত্ত্ব অনুসারে অবশ্যই দেবে। কারোর যদি ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাব বা লগ্ন ভাবেতে বৃহস্পতি অবস্থান করে, বৃহস্পতি লগ্নে আমরা জানি দিকবলি হয়ে যায়, জীবের মধ্যে বৃহস্পতির গুণ সর্বাধিক থাকবে, অর্থাৎ তার মধ্যে ধৈর্য, উইজডম, স্যাক্রিফাইস করার প্রবণতা অনেক বেশি থাকবে, পজিটিভ পার্সোনালিটি তার মধ্যে এক একরকম থাকবে, মানুষকে আশা ভরসা দেয়, গাইড দেওয়ার কাজ করে এরা, নৈতিকতা মেনে চলে, এথিক্স অ্যান্ড মোরালিটি এরা ফলো করে, কিন্তু স্বতন্ত্র থাকতে খুব ভালোবাসে, কারোর অধীনে কাজ করতে এরা পছন্দ করে না। সেই জন্য লগ্নে বৃহস্পতি থাকলে এরা চাকরি করে স্যাটিসফ্যাকশান পায় না। বৃহস্পতির সাথে লগ্নে যদি চন্দ্র থাকে এমনিতে ভালো, কিন্তু লগ্নে চন্দ্র বৃহস্পতির যোগ থাকলে এদের উপরে ব্লেম বা দোষারোপ আসতে পারে। বৃহস্পতি লগ্নে থেকে যদি অ্যাফ্লিক্টেড বা নেগেটিভ হয়ে যায় তখন হেলথ ইস্যুস আসতে পারে, স্বাস্থ্য খারাপ করতে পারে, লিভার প্রবলেম, ওবিসিটি, স্থূলতা, রেসপিরেটরি প্রবলেম আসতে পারে। বৃহস্পতি কারো যদি সেকেন্ড হাউস বা দ্বিতীয়ভাবে অবস্থান করে, লোককে কিন্তু এদের ভাবে খুব বড় লোক।
ইনফ্লুয়েন্সিয়াল এদের ভাষণ হয়, অর্থাৎ এদের ভয়েস বা বক্তৃতা দ্বারা মানুষ খুব সহজেই প্রভাবিত হতে হতে হয়ে থাকে। ভয়েসের মধ্যে একটা গাম্ভীর্য এদের থাকে। এদেরকে পরিবারের জন্য স্যাক্রিফাইস করে চলতে হয়। খুব কম বয়স থেকেই ফ্যামিলির রেসপন্সিবিলিটি এদের কাঁধে চলে আসে। বৃহস্পতিকে বাচস্পতিও বলা হয়। তাই দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করে যদি শুভ অবস্থায় থাকে, বাকসিদ্ধি যোগ নির্মাণ করে। এরা ভালো গুরু, টিচার, কনসালটেন্ট, অ্যাডভাইসার হতে পারে। মানুষকে যা উপদেশ দেয় তা কাজে লেগে যায়। ভালো জ্যোতিষও এরা হতে পারে। বৃহস্পতি যদি দ্বিতীয়ভাবে অবস্থান করে অ্যাফ্লিক্টেড বা অশুভ হয়ে যায়, প্রোনাউন্সিয়েশনে অশুভত্ব নিয়ে আসে বা প্রোনাউন্সিয়াস প্রোনাউন্সিয়েশন খারাপ করে, কথা এদের বারবার কেটে যায়। বৃহস্পতি যদি তৃতীয় ভাবেতে অবস্থান করে, তৃতীয় ভাব হলো বৃহস্পতির জন্য মরণ কারণ স্থান। চতুর্থ ভাব হলো আমাদের হ্যাপিনেসের ঘর, হোপসের ঘর, আশা ভরসার ঘর। চতুর্থের দ্বাদশ ভাব হচ্ছে তৃতীয় ভাব। তাই থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবে জীব বা বৃহস্পতি অবস্থান করলে মানুষ নিরাশাবাদী হয়ে যায়, হোপলেস পার্সোনালিটি তার মধ্যে দেখা যায়। থার্ড হাউসে বৃহস্পতি থেকে অ্যাফ্লিক্টেড হয়ে গেলে, থার্ড হাউসের কারক গ্রহ যদি মঙ্গল অশুভ হয়ে হয়ে যায় বা তৃতীয় পতিও যদি অশুভ হয়ে যায়, তখন কি হয়, জীবের মধ্যে সুইসাইডিয়াল টেন্ডেন্সি বা আত্মহত্যা করার প্রবণতাও তৈরি হতে পারে। থার্ড হাউস আমাদের হাতের ঘর, নিজের হাতের মাধ্যমেই এরা নিজের ক্ষতি করতে পারে। বৃহস্পতি হোপসের কারক। মানুষের মধ্যে সুইসাইড করার চিন্তাভাবনা আসে যখন তার জীবন থেকে হোপ বা আশা ভ্যানিশ হয়ে যায়। তাই তৃতীয়ভাবে বৃহস্পতি যদি অশুভ অবস্থায় থাকে তা আদৌ ভালো জিনিস না। এরকম ক্ষেত্রে আমাদের তৃতীয় ভাবকে কাজের মধ্যে আনতে হবে। তৃতীয় ভাব আমাদের গুরু উপদেশের ভাব, আবার তৃতীয় ভাব আমাদের রাইটিংয়েরও ভাব। তাই যদি কারোর মধ্যে এই সমস্ত নেগেটিভ জিনিস দেখা যায়, অর্থাৎ হোপলেস পার্সোনালিটি গ্রো করতে থাকে, নিয়মিতভাবে সে যদি গুরুর উপদেশ শোনে এবং যদি রাইটিং প্র্যাকটিস করে, অর্থাৎ লেখাজোখা করে, যদি হাতের কাজ করে, তখন দেখা যায় যে তার মধ্যে থেকে এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনা অনেকাংশে চলে যায়। তাই তৃতীয়ভাবে বৃহস্পতিকে ব্যালেন্স করে চলা উচিত। ইন জেনারেল তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করলে মানুষের মধ্যে কিউরিসিটি বা কৌতূহল বাড়ায়। সিবলিংস অর্থাৎ ছোট ভাই বোনের জন্য এরা অনেক ত্যাগ করে, স্যাক্রিফাইস করে। এরা যত কমিউনিকেশান বাড়ায়, মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ায়, তত এদের জীবনে ভাগ্যের সাহায্য এরা পায়। চতুর্থ ভাবেতে বৃহস্পতি যদি অবস্থান করে, বড় ঘর যেখানে প্রপার ভেন্টিলেশন, ফ্রি স্পেস অনেক আছে, সেই রকম ঘরে থাকার যোগ তৈরি হয়। এদের মধ্যে একটা ব্রড মাইন্ডসেট থাকে, বড় চিন্তা ভাবনা করে, খুব আশাবাদী হয়। গুরু বা টিচারের সাথে ভীষণভাবে ইমোশনালি কানেক্ট থাকে এরা। মায়ের সাথেও ভীষণ ইমোশনালি কানেক্ট থাকে। ধর্ম কথা শুনতে শুনতে, মায়ের কথা বা গুরুর উপদেশ শুনতে শুনতে এতটা এরা ইমোশনাল হয়ে যায় যে দেখা যায় যে প্রায় এদের চোখ থেকে জল পড়তে থাকে। চতুর্থ ভাব আবার পাবলিক বা মাসেরও ঘর। পাবলিক বা মাসের সাথে যুক্ত হওয়ার সুযোগ এদের জীবনে আসে বা তাদেরকে সার্ভ করা বা সেবা দেওয়ার সুযোগ এরা এদের মধ্যে এদের জীবনে আসে। সেই জন্য পাবলিক সার্ভেন্ট হওয়ার বা পাবলিক সার্ভিস করার যোগ তৈরি হয় যদি কারোর চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করে। এদের হৃদয় বড় হয়, পিতা মাতার প্রতি দায়িত্ববান এরা হয়, মাও এদের খুব ধার্মিক স্পিরিচুয়াল মহিলা হয়। যদি চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করে নেগেটিভ হয়ে যায়, মাদার ল্যান্ড অর্থাৎ মাতৃভূমি থেকে কোনো না কোনো কারণে এদেরকে দূরে থাকতে হয়। এরা যত পাবলিকের সাথে যুক্ত হয় জীবনে তত এদের ভালো গ্রোথ বা উন্নতি আসে। পঞ্চম ভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, পঞ্চম ভাবের কারক গ্রহ হলো বৃহস্পতি। নিজের শিক্ষার জন্য কিংবা সন্তানের জন্য অনেক ত্যাগ করতে হয় এদের, স্যাক্রিফাইস করতে হয়। তবে এদের সন্তান খুব সংস্কারী হয়। নিজের এডুকেশনকে কাজে না লাগানোর সম্ভাবনা একটা তৈরি হয় যদি কারোর পঞ্চম ভাবেতে বৃহস্পতি থাকে। পঞ্চম ভাব আবার আমাদের পূর্ব পুণ্যের ভাব, অতীতের পুণ্যকর্ম বা পাস্ট লাইফের ভালো কর্ম, শুভ কর্ম জন্য বর্তমান লাইফে অনেক ব্লেসিংস, ডিভাইন গ্রেস এদের জীবনে আসে। অনেক বিপরীত মুহূর্ত থেকে এরা সেভ হয়ে যায়, সুরক্ষা পায়। পঞ্চম ভাবেতে বৃহস্পতি থাকলে স্পেকুলেশনের জন্য ভালো, অর্থাৎ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে এরা লাভ পায়। ষষ্ঠ ভাবেতে যদি বৃহস্পতি অবস্থান করে, জীব যুক্ত হয়ে গেল রোগ, শত্রু, ঋণের সাথে, রোগের সাথে যুক্ত হয়ে গেল। রোগ যখন শেষ হবে দেখা যাবে যে এদের জীবনে কনফ্লিক্টস, লড়াই ঝগড়া, শত্রুতা চলে এলো। শত্রুতা যখন গেল তখন দেখা যাবে ঋণের বোঝা চলে এলো। অর্থাৎ এই রোগ, শত্রু, ঋণের সাথে এদের যুক্ত হওয়ার প্রবল প্রবণতা থাকে। বড় লোনের সমস্যা এদের জীবনে দেখা যায়। তবে এরা ভালো টিচার হতে পারে, ভালো অ্যাডভাইজার হতে পারে, অ্যাস্ট্রোলজার, গুরু, কনসালটেন্ট হিসাবে এরা ভালো কাজ করতে পারে। এই সমস্ত জায়গা থেকে ভালো অর্থের আমদানিও এদের জীবনে হতে পারে। এদের জীবনে যত চ্যালেঞ্জ আসে, যত প্রতিকূলতা আসে, তত এদের জীবনে এরা গ্রো করতে থাকে। এদের মধ্যে সেবা করার মানসিকতা যত বাড়ে, যত সৎকর্ম করে, তার ফল এরা অনেক গুণ বেশি পায়। মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার হলো দ্রৌপদী। দ্রৌপদীর ষষ্ঠ ভাবেতে বৃহস্পতিদেব অবস্থান করেছিল। অল্প একটু চির বা কাপড় সে ভগবানকে দান করেছিল, তার বা ভগবানের সেবা করেছিল, তার প্রতিদানে সে অনেক গুণ বেশি রিটার্ন পেয়েছিল। তার কারণ হলো আমাদের দশম ভাবের নবম ভাব হলো ষষ্ঠ ভাব, অর্থাৎ আমাদের সৎ কর্মের ফল অনেক গুণ বেড়ে বা ভাগ্য হয়ে ষষ্ঠ ভাবেতে চলে আসে। ষষ্ঠ ভাবে বৃহস্পতি যদি অবস্থান করে নেগেটিভ হয়ে যায়, ডাইজেশনে প্রবলেম আসতে পারে, স্টমাক রিলেটেড কোনো সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা কিংবা কোনো ক্রনিক ইলনেস, সহজে সেই রোগ সারতে চাইবে না, দীর্ঘদিন ধরে সেই রোগের বোঝা আমাদের বয়ে চলতে হয়। অনেক সময় ষষ্ঠভাবে বৃহস্পতি থেকে বিনা কারণে অপমানিত হওয়ার যোগও তৈরি হয়। সপ্তম ভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, ম্যারেড লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করে চলতে হয়। বিবাহিত জীবনের লংজিভিটি বা স্থায়িত্বের জন্য ভালো, কিন্তু পার্টনারের প্রতি অ্যাফেকশান বা টান এদের মধ্যে কম থাকে। সপ্তম ভাব আমাদের ইন্টারাকশানের ভাব, অর্থাৎ আদান প্রদানের ভাব। তাই এদের জীবনে যত ইন্টারাকশান আসে, এরা যত ইন্টারাকশান মানুষের সাথে করে, তত এদের লাইফে গ্রোথ আসে।
ভাগ্যের সাহায্য এরা পায়। বৃহস্পতি দেব যদি অষ্টম ভাবেতে অবস্থান করে, জীব যুক্ত হয়ে গেল অকাল্টের প্রতি, রিসার্চের প্রতি, গুপ্তবিদ্যার প্রতি, জ্যোতিষ, এনসিয়েন্ট হিস্ট্রির প্রতি। অনেক সময় দেখা যায় যে অষ্টম ভাবেতে বৃহস্পতি অবস্থান করলে কারো কারোর মৃত্যুর পরে এদের লাইফে একটা ট্রান্সফরমেশন, একটা পজিটিভ চেঞ্জ আসে। অন্যের ধনকে বা অন্যের অর্থকে কাজে লাগিয়ে যারা কাজ করে, যেমন ইন্স্যুরেন্সে যারা কাজ করে কিংবা ট্যাক্সেশনে যারা কাজ করে, তাদের জন্য অষ্টম ভাবের বৃহস্পতি যথেষ্ট শুভ। এদের জীবনে কিন্তু কোনো না কোনোভাবে সাডেন মানি আসে, আনান মানি চলে আসে, যে অর্থের জন্য এদের পরিশ্রম করতে হয়নি, ইনহেরিটেন্সও চলে আসতে পারে। অষ্টম ভাব কিন্তু নবমের দ্বাদশ, অর্থাৎ আমাদের বিলিফ সিস্টেমে ট্রাস্ট ইস্যুকে ইস্যুর মধ্যে সমস্যা নিয়ে আসে অষ্টমে যদি বৃহস্পতিদেব অবস্থান করে। অনেক সময় তাই দেখা যায় এরা ধর্মের বিরুদ্ধাচরণ করছে, ধর্মের বিপরীতে কথা বলছে বা ধর্মের বিপরীতে চলে যেতেও দেখা যায় যদি কারোর অষ্টম ভাবেতে বৃহস্পতি অবস্থান করে। নবম ভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, পিতা, গুরু, পিতৃপুরুষের কৃপা বা ব্লেসিংস এদের উপরে বিশেষভাবে থাকে। গুরু, পিতা, ধর্ম, ধার্মিক যাত্রার সাথে জীব যুক্ত হয়ে যায় বা অ্যাটাচ হয়ে যায়। ধার্মিক দান এরা প্রচুর করতে থাকে, সৎসঙ্গ করে, জ্ঞানীদের সংস্পর্শে এরা জীবনে প্রচুর আসে। তবে নবম ভাবেতে বৃহস্পতির সাথে যদি রাহুও যুক্ত হয়ে যায়, ফেক গুরু বা ফ্রড গুরু এবং তার দ্বারা প্রতারিত হওয়ার যোগ তৈরি হয়। কারোর দশম ভাবেতে বৃহস্পতি যদি অবস্থান করে, দশম ভাবেতে বৃহস্পতি অবস্থান করলে বলা হয় যে আমলা কীর্তিযোগের সৃষ্টি হয়। সৎ কর্ম করে, যার কর্মের দিকে বা যার কাজের দিকে কেউ আঙুল তুলতে পারে না, কাউকে এরা চিটিং করতে পারে না, খারাপ কাজ করতে পারে না, ঈশ্বরকে এরা ভয় করে চলে। দশম ভাবেতে যদি বৃহস্পতি অবস্থান করে, এরা ভালো অ্যাডভাইজার, গুরু, কনসালটেন্ট যেমন হতে পারে। তবে এদের লাইফের মূল প্রবলেম হলো এরা নিজের জন্য কিছু চাইতে পারে না, প্র্যাকটিক্যালিটি বা ব্যবহারিকতা কর্ম নিয়ে এদের মধ্যে কম থাকে। একাদশ ভাবেতে কারোর যদি বৃহস্পতি অবস্থান করে, জীব যুক্ত হয়ে যাবে বড় নেটওয়ার্কিংয়ের সাথে, সোশ্যাল সার্কেলের সাথে, এনজিও ক্লাবের সাথে। এরা মাল্টি টাস্কিং হয়, একসাথে একাধিক কাজ করে, একাধিক পথে সর্বদা রোজগার করার মনস্কামনা এদের মধ্যে থাকে। আয়ের জন্য ভালো একাদশভাবে বৃহস্পতি, কিন্তু সঞ্চয়ের জন্য অতটা ভালো না। জ্ঞানের খিদে এদের মধ্যে প্রচুর থাকে, সেই জন্য বিভিন্ন গুরুর সংস্পর্শে আসে, একাধিক গুরুও এদের থাকে। কারোর যদি দ্বাদশ ভাবেতে বৃহস্পতি দেব অবস্থান করে, দ্বাদশ ভাব আমাদের দানের অভাব, আর বৃহস্পতি জ্ঞানের কারক, তাই সে কি দান করবে? সে দান করবে তার নিজের জ্ঞানকে। লগ্ন থেকে বৃহস্পতি চলে গেল দ্বাদশ স্থানে, তাই জীবের মধ্যে প্রোক্যাস্টিনেশনের একটা যোগ তৈরি হয়, অর্থাৎ দীর্ঘসূত্রিতা। আজকের কাজ কালকে, কালকের কাজ পরশু, এইরকমভাবে কাজকে পিছনোর একটা টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। ফরেন সেটেলমেন্টের যোগ তৈরি হয়, লাইফে খরচের চাপ সবসময় একটা এদের মধ্যে থাকে। নিজের লোকের থেকে দূরে যাওয়ার সম্ভাবনা এদের জীবনে থাকে। তবে পজিটিভ জিনিস হলো দ্বাদশে বৃহস্পতি থাকলে এদের মধ্যে ইন্টুয়েশন পাওয়ার প্রচুর থাকে, অদৃশ্য শক্তিকে এরা জীবনে বারবার অনুভব করে। অদৃশ্য শক্তির প্রভাব এদের জীবনে খুব থাকে। নর্মালি এরা ভালো কাজের জন্য খরচ করে। তবে দ্বাদশে বৃহস্পতির সাথে যদি শুক্রের যোগ থাকে তখন কিন্তু এরা ভোগের জন্য পয়সা খরচ করতে পারে। ইন জেনারেল ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবেতে বৃহস্পতি থাকলে তা কিন্তু খারাপ না। আমি দেখেছি যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবেতে বৃহস্পতি থাকলে তারা ভীষণভাবে জ্যোতিষকে মানে, জ্যোতিষকে ফলো করে। এবং আপনারা নিজেরাও লক্ষ্য করবেন ষষ্ঠ অষ্টম দ্বাদশে যাদের বৃহস্পতি থাকে তারাই কিন্তু জ্যোতিষীদের কাছে বেশি ভিড় করে। বৃহস্পতি হলো আমাদের বিলিফ সিস্টেম।
তাই বলা হয় যে কারোর যদি লগ্নে বৃহস্পতি অবস্থান করে, লগ্ন থেকে সপ্তম ভাবেতে বৃহস্পতি অবস্থান করে, কিংবা লগ্নপতির সাথে বৃহস্পতিদেব অবস্থান করে, এরা সহজেই মানুষকে বিশ্বাস করে। কিন্তু বর্তমান যুগটা তাদের জন্য ভালো না। মানুষের দ্বারা বা মানুষের দ্বারা এরা সহজেই প্রতারিত হয়ে যায়। যে কেউ এদের বিশ্বাসকে ঠকায় বা এদেরকে ঠকিয়ে চলে যায়। সেই জন্য এদেরকে সতর্ক থাকা উচিত। বৃহস্পতি আমাদের উইজডমের কারক। নলেজ কিন্তু আমাদের মধ্যে অনেকেরই আছে, কিন্তু উইজডম অর্থাৎ বিপরীত পরিস্থিতির মোকাবিলা করার শক্তি দেয় কিন্তু উইজডম, যা দেয় বৃহস্পতি। বৃহস্পতি আবার আমি আগেই বলেছি হ্যাপিনেসের কারক। টাকা দিয়ে হ্যাপিনেস, শান্তি, আনন্দ এগুলো কিন্তু কেনা যায় না। তাই বৃহস্পতি পীড়িত হয়ে গেলে দেখা যায় যে এদের বিলিফ সিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে, মানুষকে কোনো রকমভাবেই তারা বিশ্বাস করতে পারে না, জীবন থেকে হোপস, আশা ধীরে ধীরে গায়েব হতে থাকে। এরা দেখবেন বিভিন্ন জ্যোতিষীর কাছে যায়, কারোর প্রতি সম্পূর্ণ আস্থা, বিশ্বাস, ভরসা এদের থাকে না। বারবার জ্যোতিষ চেঞ্জ করে। কেউ এদের সঠিক প্রতিকার বা সঠিক উপায় দিলেও তা পূর্ণ ডেডিকেশনের সাহায্যে তা মেনে চলা এদের পক্ষে খুব কঠিন হয়। একজন খুব সিনিয়র অ্যাস্ট্রোলজার আমাকে বলেছিলেন যে কারোর যদি বৃহস্পতি পীড়িত বা অশুভ থাকে, তিনি তাকে কোনো রকম প্রতিকার বা উপায় সাজেস্ট করেন না। এটা তার ব্যক্তিগত ব্যাপার। বৃহস্পতি গুরুর কারক। বৃহস্পতি যদি দুর্বল হয়ে যায়, এরা গুরুও খুব ঘন ঘন চেঞ্জ করে। গুরুর মধ্যে সামান্য কিছু খারাপ দেখলে তৎক্ষণাৎ তাকে পরিবর্তন করে নেয়। এদের কোনো পার্মানেন্ট গুরু থাকে না। এদের জন্যে সব থেকে বড় রেমেডি হলো কোনো ভালো গুরুকে খুঁজে নেওয়া। হায়ার এনার্জির মানুষের সাথে যুক্ত হওয়া সব থেকে বড় রেমেডি এদের জন্য। গুরু খোঁজার জন্য আপনি যথেষ্ট সময় নিন, বিভিন্ন প্যারামিটার দিয়ে তাকে টেস্ট করতে থাকুন, কিন্তু একবার যখন তাকে গুরু হিসাবে মেনে নেবেন, তারপর থেকে তার প্রতি স্টিক থাকুন। সহজে সামান্য একটু আধটুর জন্য গুরুকে বদলাবেন না। দেখবেন যে বৃহস্পতির অধিকাংশ সমস্যা থেকে আপনারা মুক্ত হতে থাকবেন।
এছাড়াও যে জায়গায় প্রপার ভেন্টিলেশন নেই, ফ্রি স্পেস নেই, আলো বাতাস ঠিকমতো ঢুকছে না, খুব ঘিঞ্জি এলাকা, সেই সমস্ত জায়গা থাকার জন্য আপনার পক্ষে উপযুক্ত না। বৃহস্পতি আমাদের প্রাণবায়ুর কারক। আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে যে অক্সিটোসিন নামক হরমোনটা নির্গত হয়, যা আমাদের লাইফে হ্যাপিনেস নিয়ে আসে, তার কারক হলো বৃহস্পতি। বৃহস্পতি ভালো করতে গেলে আমাদের ব্রেনে অক্সিজেন লেভেলকে বাড়ানো উচিত। সেই জন্য সকালবেলা মুক্ত বাতাসে সময় কাটানো, ঘোরাফেরা করা খুব ভালো। এমন ঘরে থাকা উচিত যেখানে অনেক আলো বাতাস, ফ্রি স্পেস থাকে, প্রপার ভেন্টিলেশন থাকে। এছাড়াও বৃহস্পতির প্রতিকার হিসাবে দেখবেন যে বলা হয় যে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে। দেশি ঘি জ্বালালে তা থেকে অনেক অক্সিজেন বের হয়, যা বৃহস্পতির প্রতিকার হিসাবে কাজ করে। সেই জন্য দেশি ঘিয়ের প্রদীপ আপনারাও সকাল সন্ধে জ্বালাতে পারেন, এর দ্বারাও অনেকটা রিলিফ আপনারা পেতে পারেন। বৃহস্পতি horoscope এর সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ। বৃহস্পতি হলো একটা horoscope এর ভগবান বা ঈশ্বরীয় কৃপা। সেই জন্য আমাদের সকলেরই উচিত এই বৃহস্পতিকে ভালো রাখা এবং তার জন্যে যা কিছু করা দরকার আমাদের করা উচিত। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।